আইপিএলের সতেরো বছরের ইতিহাসে এই সাতজন ক্রিকেটার খেলেছেন সব মরশুমে, চেনেন তাদের? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, যেটি দু হাজার আট সালে শুরু হয়েছিল, প্রতি বছর আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। আইপিএলের এই সতেরো বছরে মাত্র সাতজন খেলোয়াড় সমস্ত মরশুমে খেলেছেন। ঠিক করা এই সাতজন খেলোয়াড়, চলুন দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আজকের খেলা সংক্রান্ত এই প্রতিবেদনে সাতজন ক্রিকেটারের আইপিএলের সতেরো বছরের ইতিহাস নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। Rohit Sharma. Rohit Sharma তার ipl ক্যারিয়ার শুরু করেছিলেন ডেকান চার্জার্স দিয়ে। রোহিত দু হাজার এগারো সালে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেন। রোহিতই একমাত্র খেলোয়াড় যিনি অধিনায়ক হিসেবে পাঁচটি ipl শিরোপা জিতেছেন এবং মোট ছয়টি। Virat Kohli. আইপিএল এর ইতিহাসে Virat Kohli একমাত্র খেলোয়াড় যিনি সতেরো বছর ধরে একই দলের অংশ ছিলেন। Virat Kohli দু হাজার আট সালে RCB এর হয়ে আইপিএলে অভিষেক করেন। বিরাটই একমাত্র খেলোয়াড় যিনি সাত হাজার ipl রান করেছেন, কিন্তু তার দল কখনো লিগ শিরোপা জিততে পারেনি। MS Dhoni. আইপিএল এর অন্যতম সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি বিয়াল্লিশ বছর বয়সী এবং এখনও ipl খেলছেন। গত মৌসুমেও তার নেতৃত্বে শিরোপা জিতেছিল দলটি। চেন্নাইয়ের একজন খেলোয়াড় যিনি ধোনি CSK এর নিষেধাজ্ঞার কারণে দু হাজার ষোলো এবং দু হাজার সতেরো মরশুমে রাইজিং পুনে সুপার জায়ান্টসদের হয়ে খেলেছিলেন। Shikhar Dhawan. Punjab Kings এর অধিনায়ক Shikhar Dhawan দিল্লি ক্যাপিটালস, পূর্বে দিল্লি ডেয়ারডেভিলস দিয়ে আইপিএলে অভিষেক করেছিলেন। তিনি Mumbai Indians, Deccan Chargers, Sunrisers হায়দ্রাবাদের হয়ে খেলেছেন। Dinesh Karthik. Dinesh Karthik যিনি তার শেষ ipl মৌসুম খেলছেন, দিল্লির হয়ে আইপিএলে অভিষেক করেছিলেন। তিনি Mumbai Indians, Punjab Kings, K K R, Gujarat Lions এবং RCB র অংশ ছিলেন। Manish Pandey. Manish Pandey দু হাজার আট সালে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএলে অভিষেক করেন। তিনি প্রথম ভারতীয় ব্যাটসম্যান যিনি আইপিএলে সেঞ্চুরি করেছেন। এই বছর kkr এর হয়ে খেলা এই খেলোয়াড় তার একশো সত্তর ম্যাচের ipl ক্যারিয়ারে তিন হাজার আটশো আট রান করেছেন। Wriddhiman Saha.
গুজরাট টাইটান্সের উইকেট রক্ষক ব্যাটসম্যান Wriddhiman Saha দু হাজার আট সাল থেকে আইপিএলে খেলছেন এবং kkr এর হয়ে অভিষেক হয়েছিল। চেন্নাই এবং গুজরাটের সাথে থাকাকালীন তিনি ipl শিরোপা জিতেছেন। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।